হয়েছে আর কি। তো সেটা হচ্ছে যে ইতিমধ্যে প্রস্তাব করা হয়েছে কমিশনের পক্ষ থেকে যে একটা জ্যেষ্ঠতার প্যানেল করে দেওয়া হবে, তিনজনের অথবা কোনো কোনো দল দুইজনের কথা বলেছে। এই জ্যেষ্ঠতার প্যানেলের মধ্য দিয়ে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, প্রধান বিচারপতি যে যে ফর্মে আছে পরামর্শ করে তারা এই প্রধান বিচারপতি অ্যাপয়েন্ট করবেন। তো এই ব্যাপারে আমাদের নীতিগত কিছু দ্বিমত আছে। আমরা বোধ করছি যে এই পদ্ধতিতে এক্সিকিউটিভ ইন্টারফিয়ারেন্স আসলে খুব বেশি কমবে না, বরং বাড়ার সম্ভাবনা আছে এবং এই পলিউশনটা চলবে। সেক্ষেত্রে এক্সিকিউটিভের বদলে লেজিসলেচারের পরামর্শটা নেওয়া যায় কিনা, যে সংসদের প্রধান নেতা, প্রধান বিরোধী দলীয় নেতা এবং আরো একজন প্রধান বিরোধী দলের নেতা, তিনজনে মিলে সেই প্যানেল থেকে একমত হতে পারে কিনা, এই ব্যাপারে একটা প্রস্তাবনা আসছে। আলোচনাটা ইনকনক্লুসিভ, এখনো চূড়ান্ত হয়নি। আগামী এক দুদিনের মধ্যে আলোচনাটা আবার ফিরে আসবে আর কি। তো আমি বাকি কথাগুলো বলবার জন্য ব্যারিস্টার সানি আব্দুল হককে অনুরোধ করছি।
জি, ধন্যবাদ। আপনারা জানেন আজকে মোটা দাগে পাঁচটা বিষয়ে আসলে পাঁচটা হেডিং আলোচনা করা হয়েছে, যার মধ্যে তিনটা ছিল আগের ঈদের আগের যে পর্বের আসলে কন্টিনিউয়েশন। তো প্রথমটা হচ্ছে আপনার যে আর্টিকেল সেভেন্টি যেটা, এটা কতখানি রাখা যাবে, তো দুটো ব্যতিক্রম ছাড়া আর্টিকেল সেভেন্টিকে অ্যাবলিশ করার জন্য সবাই মোটামুটি একমত হয়েছে আর কি।